বসো, আমি একটু এখানে বসে খাই,
আমার পাখি খাবে।
তাড়াতাড়ি খেয়ে নেবে না, সবাই নিয়ে নেবে কিন্তু। দেখছো সবাই আসছে কিন্তু হেঁটে হেঁটে। ছোটো ঠাম্মি এমনিতেই বলেছে খাবো। রিহান আজকে অনেক সকালবেলায় উঠেছে, আর উঠেই বলছে চিপস খাবো, বলছে ঠাকুরদাদা যাবো চিপস খাবো। না, প্রথমে বললো ঠাকুরদাদার কাছে যাবো, আমি দিয়ে তখনই বলিনি যে দোকান যাবো। দিয়ে খানিকক্ষণ পর বাবাকে বলছে চিপস খাবো। আমি বলছি দেখছো এখনই দোকান যাবে, যে চিপস কিনে নিয়ে আসবে, এখন যেতে দেওয়া যাবে না ওকে কোথাও। দিয়ে ওর বাবা ঘরেই ওকে আলু কেটে সকালবেলাতে সাতটাও বাজেনি তখন চিপস বানিয়ে দিয়েছে। দিয়ে আমি আবার এখন ও পরোটাটা খেতে ভালোবাসে, ওই জন্য আজকে পরোটা বানিয়ে দিয়েছি ওকে। এই দেখুন সব কিছু সবজি দিয়ে, বিট, গাজর, পালং শাক আর ডিম। এই পরোটাটাও খুব ভালো খায়, এটা ওর প্রিয় পরোটাটা। যদি প্রতিদিনও দিই ওকে, ও প্রতিদিন খাবে। অন্য খাবারের থেকে এটা সব থেকে বেশি ভালো খায়।
দাও
ওয়েট করতে পারছে না আমার। না অনেক গরম না বাবা, ঠান্ডা মধ্যে।
অনেক
হ্যাঁ
দাদা, মা আমাকে খাইয়ে দেবে? দাদা, ওমা, আমাকে একটু খাইয়ে দাও তো।
দেবো দাদাকে একটু। কে খাবে এটা?
দাদা খাবে।
দিয়ে দিই তাহলে দাদা। আর আপনারা যদি এই পরোটার রেসিপিটা দেখতে চান আমাকে জানাবেন, আমি দেখিয়ে দেবো। এটা এই পরোটা ও যখন থেকে খাওয়া শিখেছে, মানে শক্ত খাবার খাওয়া শিখেছে, তখন থেকেই ওকে খাওয়াই আমি, খুব পছন্দ করে। যখন ও সুজি তারপরে ওটস এসব খেতে চায় না, তখন সেদিন আমি এই পরোটাটা বানিয়ে, তারপরের দিন আমি এই পরোটা বানিয়ে দিই। অন্যদিনও দেরি করে ওঠে ঘুম থেকে, তখন ওর মুখ ধোয়ানো হয় না, দিয়ে খাওয়ানো হয়ে যায়। আজকে মুখ টুক ধুয়ে এসছে, ব্রাশ করেছে, তারপর খেতে বসেছে। না শোনা, আজকে আমার বাকিটা গুড বয় হয়ে গেছে।
খাবা? চাল ভালো হচ্ছে। তুমি খাবা না খুদের ভাত? হুম।
ললিপপ খাও।
দাদা, তুমি মিক্সার মেশিন দেখে আসলে? কি কি মিক্সার মেশিন?
দেখুন আমাদের রাস্তাটা আজকে ঢালাই হবে। আজকে সকালে খুদের ভাত নাকি দিদা?
হ্যাঁ, আজকে খুদের ভাত আর সর্ষে শাক ভাজা।
তুললে খুদের শাক?
হ্যাঁ, ওই যে তুলে তুলে থুয়েছিলাম।
আর আমাদের যেহেতু রাস্তায় কাজ চলছে সামনে, আমরা আজকে বাইরে থেকে বেরোতেই পারবো না, মানে কোথাও গেলে একটু ঘুরে ঘুরে যেতে হবে। গাড়ি ওদিকে রেখে এসেছি।
চ।
এসো না, মিক্সার মেশিন দেখা গেছে, সিমেন্ট মিক্সচার।
হিমেল।
চল দাদা যাবো, দাদা একটু জল খেয়ে নাও তারপরে যাবো।
কটা সিম ছিঁড়ছি, কটা টমেটো ছিঁড়ছি, খুদির ভাতের মধ্যে দিলে ভালো লাগবে না।
এই কাঁচা টমেটোগুলো দারুণ লাগতেছে বলো দিদা।
হ্যাঁ, সিদ্ধ দিলে দারুণ লাগে। শুকনো লঙ্কা দেবো হালি।
এই দুটো গাছের সেম কত খেলাম আমরা।
কি সিম খাইয়েও পারতেছি না, এত সিম আসছে। বতি বতি দিয়ে ছিঁড়তেছি। আমি কাটবো না,
সাত করছি।
কাজ করছো? কি কাজ এটা?
টাকা ফেলবো।
বিরিয়ানি রান্না করছে তাড়াতাড়ি।
কি বিরিয়ানি?
খুদের ভাতে টমেটো সেদ্ধ বিরিয়ানি। ওই যে কাটা।
রসুন সেদ্ধ, সিম সেদ্ধ আর আলু সেদ্ধ আর মূলো শাক ভাজা আর টমেটো সেদ্ধ খুদের ভাতের সাথে আজকে।
হ্যাঁ, মূলা শাক কোথায় পাইছে? মাঘ মাসে সরষে শাক করছে, তার মা মূলো শাক ভাজা।
সর্ষে শাক আমার মনে নাই, ছেলে মেরেছে সর্ষে শাক, মূলো শাক মূলো শাক। আর মূলো তো আমরা এই মাসে খাই না, ভুল বললাম তো। না মা,
সে তো বলছে যে মাঘ মাসে মূলো শাক কোনে পায়। দাও দাঁড়াও, সন্দীপ আসুক, সন্দীপ বাথরুম গেছে, ডাক এনে দেবে।
শুকনো লঙ্কা আর সর্ষের তেল বেশ সুন্দর করে মাখাতে হবে, খেতেও খুব ভালো হবে।
আটা চামচ করে দাও, সবাইকে একটু একটু করে দেবা অল্প।
আমি কিন্তু সিম মাখাই নিলাম।
এবছরে প্রথম খাবো সর্ষে শাক ভাজা।
এবছরে প্রথম হচ্ছে।
জানি না।
বিটরুট এটা, বিটরুট, বিটরুট,
নেটু দেদে
দে দে।
দেদে
বিটরুট ও জানে না।
দেদে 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 মিট
হ্যাঁ বিট বিট। হ্যাঁ
আমি খাবো না, তোমরা খাও।
বিটি বিট।
খাও একটু, হ্যাঁ ইয়ামি।
আমি খাবো না, এখন দুপুরে খাবো।
কি খাচ্ছ তুমি? কি ওটা?
পড়ে যাবি কিন্তু।
মাখা হচ্ছে খুব ভালো।
তোদের খাবি না?
নরম হলেও খুদগুলো খাতে ভালো না।
হ্যাঁ, খেতে খুব সুন্দর, চিটকুটে নেই একটু।
আলু দিয়ে আর রসুন সেদ্ধ দিয়ে বেশি ভালো লাগে। ওদের ভাত
আমার কাছে কালো জিরে বাটা দেখাতে খুদের ভাত ভালো লাগে।
সব রকম খেতে হয়।
খুদের ভাত যেরকমই হোক আমার কাছে সব রকমই ভালো লাগে, খুদের ভাত হলেই হচ্ছে।
আর এই যে আর ওই যে টমেটো সিদ্ধ দেওয়া আছে না, আরো ভালো বেশি না। সস বাটা, কালো জিরে বাটার বলে সস বাটা।
মাখাতে হবে না, একটু নাড়াচাড়া দিলেই মুখে চলে যাবে। তাই তো, তাই তো রান্না করতে করতে ঘুরে খাওয়া হয়ে গেল।
আমার রান্নাও হয়ে গেল, খাওয়া হয়ে গেল, ভাত হয়ে গেল।
তোমার লবণ দাও তো।
নয়ন দিদি আর একটু নেবে?
শোনা দেখেছিস, উনুনের পাশে বসে আছে দুজন, মিনি আর মিনির মা। ননন খাই বসে বসে। ওকে দেখেছিস ননন খাই মিনি। ওকে গাড়ি কেনাটা কোনো মতো বন্ধ করানো যাচ্ছে না গো।
আজকে
বাজারে বলবে যাবে আর বলবে গাড়ি কিনবো।
তো আজকে আমি আমার সব থেকে ফেভারিট তনুর একটা ড্রেস দেখাচ্ছি। হিমাচল প্রদেশে যেয়ে এটা আমি পছন্দ করেছিলাম, তো তারপর আপনাদের দেখাই নাই, কেনার সময় দেখিয়েছিলাম কিন্তু আনার পর দেখাই নাই। তো আজকে এতদিন পরে দেখাচ্ছি, কারণ এটা কাটাতে দেওয়া ছিল, আজকে নিয়ে এসেছি আমি। তো দেখুন আমার তো মানে এই ড্রেসটা বিশাল পছন্দ, তো ওই জন্য ভাবলাম যে আমার একটা পছন্দের জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাই।
গাড়ি চালাবো
একবার দেখাও চুড়িদারটা, দেখাও একবার।
আচ্ছা আচ্ছা, এই যে এই সেই ব্যাংকের সামনে, অ্যাক্সিস ব্যাংকের সামনে।
কোন ফুচকা না? হ্যাঁ,
ওরে বাবা, মা বাবা,
বলো।
মামা মেরে জামাটা কিরম হয়েছে বলো?
আর এই চাদরটা আমি একশো টাকা দিয়ে কিনেছিলাম এই হিমাচল প্রদেশে গিয়ে। এখানে মানে আমাদের এখানে চাদরগুলো দুশো তিনশো টাকা করে নেবে
শোনা মামামের জামাটা কিরম হয়েছে গো?
এরকম।
কি কাজ বলো চুড়িদারটার, মানে জিনিসটার দাম হলেও
হুম, ও এটা হচ্ছে ওখানকারই বানানো পিসটা, ওখানকারই। এইগুলো আমাদের এখানে অনেক দাম, কিন্তু ওইখানে আমি কিনেছিলাম কত টাকা নিয়েছিল? দু হাজার টাকা না?
না না সাড়ে তিন হাজার টাকা দাম বলেছিল, দিয়ে আঠাশশো না কত নিয়েছিল?
হ্যাঁ কমিয়ে না, আঠাশশো না, তারও কম নিয়েছিল,
না না,
কে জানে আমার মনে নেই। তা আপনারা অবশ্যই জানাবেন কীরকম লাগছে চুড়িদারটা। আমার তো ভীষণ পছন্দ, আমি তো পরিও নি একদিন, এখন আমার পরতে মায়া লাগে। মানে আমার যেগুলো যেগুলো আমার
এই মেয়েদের একখানা স্বভাব। ও মা, তোমাদের চাদরগুলো কেউ পরো না বলো?
এই যে
হ্যাঁ, কোন চাদরটা?
না মা পরে
তোমার কাশ্মীরের চাদরটা?
না, এটা না কাশ্মীর, এটা কে জানে চাদরটা কবে আনছিলে?
না, না, এখান থেকে নিলাম বাজার থেকে কিনে আনি।
তোমাদের যে কদিন আগে চাদরগুলো আনলাম একবার তো পরলে না।
হ্যাঁ পরেছি, আমি পরি।
পরেছি।
সবাই পরে, আমি পরি না। আমার যেগুলো পছন্দের জিনিস।
এ বাবা, এ কি করবো দেখ।
এবার থালাটা নামা, দেখ জিরে থালা দিয়ে নামা,
তোমাদের জন্য জিনিস এনে বলতে হবে দুশো তিনশো টাকা দাম, তাহলে তোমরা পরবা।
ঠিক বলেছিস।
একটু দাম বলে
এ বাবা, আমি কি করবো এখন?
দেখ নামা, এটা নামা।
নামা তো।
ওই মশলাগুলো নেবে।
এই যে এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা এই যে, এই যে না ওড়নাটা
ওনাটা কাটিয়ে দিয়েছে।
মশলাগুলো লঙ্কা আছে
এরকমই এরকমই ছিল ওড়নাটা।
ও এই ড্রেসটা সুন্দর ড্রেস না? ওয়াও
এইটার পিছন দিকটা আমাকে
ওই দেখো, ওই দেখো
মামা,
বলেছিল কাপড় দিয়ে ইয়ে করতে হয়, নাহলে সব
মামা আমার জামা দেখো, ওই দেখো মামা আমার জামাগুলো দেখো।
একসঙ্গে ছিল না দুটোই?
কি হ্যাঁ এক সেট তো এটা।
একদম চাদরের মতন অন্যটা।
কিন্তু এটা তোমাকে এই টাইমে পড়তে হবে, বেশি গরমে পড়তে পারবে না।
না এগুলো গরমে না তো, শীতের যে উলের জিনিস হয় উলের এটা।
তাহলে তোমাকে এখনই পড়তে হবে।
হ্যাঁ হালকা শীতে পড়তে হবে।
হুম এখন আমি পরবো। এরকম একটা শাড়ি কিনতে হবে, কালো আর গোল্ডেন।
ওগুলো তোমার পড়াই হবে না, ঘরে পড়েই থাকবে, নষ্ট হবে।
না গো নষ্ট হবে না,
ওরা যখন যাবে তখন নিয়ে যাবে, এগুলো পরবে।
হ্যাঁ হ্যাঁ কলো কলো, গুলি গুলি করো, গুলি গুলি।
আমি না পরতে পারি আমার ছেলের বউকে দিয়ে দেবো আমি।
তখন ট্রেন্ড পাল্টে যাবে, তখন এগুলো পুরানো দিনের হয়ে যাবে।
হ্যাঁ এগুলো পুরোনো যেতে পারে, আমার আমাদের ছেলের বউরা যারা হবে তারা এইসব চুড়িদারি হাতই দেবে না,
তারা কি দেবে বল?
জিন্স ছাড়া পরন, জিন্স কি কত রকমের কত জামা বেরোবে।
জিন্স।
না বাবা বাবা মা বাবা বকে দেবে কালো।
আর আপনাদের দেখাই পুরীতে গেছিলাম কদিন আগে, পুরী থেকে কি কি এনেছি। পুরী থেকে আমি চুড়িদারের পিসই এনেছি। এই এই দেখুন, এই পিসটা কদিন আগে আমি পুরীতে গেছিলাম, পুরী থেকে এনেছি। আমি এবার বেশিরভাগ পিসই পরতে ভালো লাগছে আমার, কেন কি পিসটা পুরো একদম বানানো হয়, পুরো গায়ের সাথে সেটিং হয়, আমার মনের মতন হয়, এই জন্য এই পিসটা নিয়ে এসেছি আমি আবারও। একদম ডিপ গ্রিন কালার, আর এটা হচ্ছে প্যান্ট আর ওড়না। এরপর যখন আবার যাবো তখন আবার দিয়ে আসবো বানাতে।
এটা পানা গেলে। হ্যাঁ ওইটা কিন্তু খুব ভালো, যেটা যে কটা জিনিস কাটাচ্ছিস একটা জিনিস কিন্তু খারাপ হয়নি।
না ওদের বিশাল বড় টেলার, ওদের একটা ব্রাঞ্চের মতন ওদের বিক্রি করা হয়। আর এই জামাটাও কুর্তিটাও কিনেছিলাম,
হ্যাঁ তো দারুণ লাগতেছে তোমার, সুন্দর হয়েছে।
এই কুর্তিটা সামনের দোকানটা দিয়ে কিনছিলাম।
শোনা বলো কিরকম হয়েছে?
লোকটাকে বার করতে বলেছি তো, লোকটা বার করেছে যে আমি বলছি আমি নেবো না, যে গাল দিচ্ছিল, নিয়েছি।
নিয়ে ওই জন্য নিয়ে নিয়েছিস আমার। না না খারাপ নাই, ভালোই লাগতেছে,
আর এই যে এই ওড়নাটাও কিনেছিলাম। এবারে আমার একটু বেশি শপিং হয়েছিল, কারণ আমরা দুই বোন ছিলাম তো একসাথে, ওই জন্য একটু বেশি শপিং হয়েছে। এই ওড়নাটা, এই ওড়নাটার দাম বেশি নাই, এই ওড়নাটার দাম হচ্ছে দেড়শো টাকা।
শাড়ির মতো লাগতেছে দেখ। হ্যাঁ
একটা এই শাড়িটা
দেখো তো মা এটা কি এনেছে, মা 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 যে কি এনেছে দেখো, মামাম কি এনেছে দেখো, কত সুন্দর শাড়ি এনেছে মামা, ওই দেখো দারুণ শাড়ি।
তুই পা দিবি না আমার জিনিস, সর সর। এই যে এই শাড়িটা, শাড়িটা কিরকম লাগছে বলবেন। আমার এই শাড়িগুলো খুব ভালো লাগে, কারণ এই শাড়িগুলো তো আমাদের এখানে কোথাও পাওয়াই যায় না, তার মধ্যে এই শাড়িগুলো পরলে মনে হয় না অন্য একটা জায়গার জিনিস, আর পরতেও খুব ভালো লাগে, নরম নরম থাকে এগুলো। এই শাড়িগুলো আমার এক দুই তিনটা হলো এটা নিয়ে, বাবা একটা এনে দিয়েছিল, ওটা তো আমি এখনো পরি, সে আগের দিন সরস্বতী পুজোর দিনই পরলাম। আর আমরা পুরী গিয়ে একটা দিনই ছিলাম, যেদিন গেছি তারপরের দিনটা, তারপরের দিন আবার চলে এসেছি।
এবার পুরী থেকে কিছু আনা হলো না গো মা, গজা টজা কিচ্ছু আনা হয়নি।
ভালো হয়েছে বাবা, যা আনছি সত্যি অনেক
আমি তো কিছু কিনি নাই, তনু যে এগুলো কিনেছে।
এগুলো আমি একা একাই কিনেছি।
ভালো করছে। ভালো হয়েছে বাবা। এখন পড়বে না, পড়বে কখন?
সব থুতু দিত।
এখন যা পরে নিতে পারে
আর আমার অন্য কিছুতে নেশা নেই, আমার শুধু একটু জামা কাপড় কেনার নেশা।
এবার গজাও কেনা হলো না গো মা, কে কেন কেনা হয় না বলো তো? সকাল ছটার সময় বলছে হোটেলে রুম ছেড়ে দাও।
তাহলে।
আমি ভেবেছি সকালে সব কেনাকাটা করবো, এবার কিছু কেনাকাটা হয় না, কারণ আমরা যে হোটেলে ছিলাম, আমরা আগে যে হোটেলে থাকতাম, আমরা কি করতাম ওই দশটা এগারোটার সময় রুম ছাড়তাম, সকালে একটু বাইরে বেরিয়ে গজা টজা যা কেনাকাটা করতাম। তো আমি সেই প্ল্যান করে রেখেছিলাম যে পরের দিন সকালে রুম ছেড়ে দিয়ে একটু কেনাকাটা করবো, বা দশটা আটটা দশটার মধ্যে সব কিনে নেবো। কি মাম্মাম?
আস্তে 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 আস্তে।
তো সকাল ছটা না বাজতে বাজতেই বেল বাজাচ্ছে, বলছে রুম ছাড়তে হবে।
আর তার সাথে সাথে ওই জিনিসগুলো আনতে ভুলে গেছি।
হুম হ্যাঁ, আবার কিছু জিনিস আবার কেনা কেনা হয়েছিল।
এত সুন্দর জিনিস কিনেছিলাম পাথরের, কি আনতেই ভুলে গেছি।
হ্যাঁ, আবার বাড়ির কিছু জিনিস কিনেছিলাম পাথরের, সেগুলো ওইখানে ফেলতে চলে এসেছি তাড়াহুড়োতে। মানে কোনো জিনিস কিনতে পারিনি। সকাল ছটার সময় তাড়াহুড়ো করে বাচ্চা নিয়ে, বুঝতে পারছেন, এত ছোটো ও ত্রিহান ঘুম থেকে ওঠেনি তখন, তাড়াহুড়ো করে কোনো রকম গুছিয়ে কিছু জিনিস ফেলে দিয়েও চলে এসেছি, রুম ছেড়ে দিয়েছি, দিয়ে আর আমাদের আর কিছু কেনা হয় না এবার।